নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। নতুন eastbengal দল ইন্ডিয়ান সুপার লিগের এবারে eastbengal ক্লাবের এখনো পর্যন্ত তিনটে ম্যাচ বাকি আছে। এই তিনটে ম্যাচ জিততে পারলে 9 পয়েন্ট পেয়ে ম্যাজিক ফিগার 27 পয়েন্ট অর্জন করে eastbengal ক্লাবের এখনও সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা অন্তত অঙ্কের বিচারে রয়েছে। কিন্তু আমরা যারা eastbengal সমর্থক তারা এত বড় আশা প্রত্যাশা করছি না। যদি সেটা হয় আমাদের ভালো লাগবে এবং সেটাকে আমরা একটা বড়সড় অঘটন বলেই মনে করব। কিন্তু তবুও একটা কথা বলবো যে এবারের মতো ইন্ডিয়ান সুপার লিগে eastbengal ক্লাবের অভিযান প্রায় শেষ হয়ে গেছে। তিনটে নিয়ম রক্ষার ম্যাচ খেলে যদি eastbengal নিজেদেরকে একটা ভালো জায়গায় অন্তত প্রথম 7 থেকে 8টা দলের মধ্যে নিয়ে যেতে পারে, সেটাই কিন্তু আমাদের কাছে একটা বড় প্রাপ্তি হবে। ঠিক এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা আগামী মরশুমের স্বপ্ন দেখছি, যে মরশুমে আমরা আশা করব যে eastbengal ক্লাব একটা দুর্দান্ত দল গঠন করে তাদের সেই যে হারিয়ে যাওয়া ঐতিহ্যকে আবার ফিরে পাবে। এ প্রসঙ্গে ভিডিও করতে গিয়ে বন্ধু, আমি আজকে পাঁচখানা দাবি নিয়ে 12,000-এরও বেশি eastbengal সমর্থক আমার সঙ্গে আছেন, তাদের অনুমতি নিয়েই আমি তাদের প্রতিনিধিত্ব করতে গিয়ে eastbengal টিম ম্যানেজমেন্ট যারা আগামী মরশুমের টিম গঠনের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকে তারা কে বা কারা সে সম্পর্কে সুনির্দিষ্টভাবে জানা না থাকলেও সোশ্যাল মিডিয়ায় ভিডিওর মাধ্যমে অসংখ্য মানুষ ভিডিও দেখেন, ভিডিও শেয়ার হয়, ভিডিওর বার্তা বহু মানুষের কাছে পৌঁছায়। ঠিক সে রকম জায়গায় দাঁড়িয়ে পাঁচখানা দাবি আমি eastbengal সমর্থকদের হয়ে আজকে তুলে ধরব। প্রথম যে দাবিটা আমি করব সে দাবিটা হচ্ছে যে এই মরশুমে eastbengal ক্লাবকে টিমের বাজেট অন্তত 50 কোটি টাকা ছুঁতে হবে। 50 কোটি টাকার নিচে টিম করলে সেই দল খুব একটা ভালো দল গঠন হবে না। এবারের দলটা মোটামুটি 35 কোটি টাকার আশেপাশে ঘুরেছে। ইন্ডিয়ান সুপার লিগের মতো একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতামূলক প্রতিযোগিতায় যখন eastbengal এসেছে, তারা কিন্তু সুপার কাপের বা ডুরান্ড কাপের পারফরমেন্স করতে পারেনি। তার কারণ শক্ত প্রতিদ্বন্দ্বীর সামনে নিজেদের যে হতশ্রী অবস্থাটা সেটা ধরা পড়ে গেছে। 50 কোটি ন্যূনতম, তার বেশি হোক, কিন্তু 50 কোটি টাকা যে বা যারা ইনভেস্টার হবে তাদেরকে কিন্তু এই বাজেটটা বজায় রাখতে হবে। দ্বিতীয় যে কথা বলবো, যে এই মুহূর্তে যারা ইনভেস্টার সংস্থা হিসাবে eastbengal এর সঙ্গে কাজ করছে ইমামি গোষ্ঠী, যদি তাদের পক্ষে এই 50 কোটি টাকা দেওয়া সম্ভব না হয় এবং যদি eastbengal টিম ম্যানেজমেন্ট বিকল্প কোনো কো স্পন্সর্ড বলুন, যারা কিনা মোটামুটি ইমামির টাকা দেওয়ার পরও 50 কোটি টাকার টার্গেটটাকে ফুলফিল করতে পারবে, যদি না জোগাড় করতে পারে, তাহলে বলবো এখনো অনেক সময় আছে মরশুম শুরু হতে, ইমামির নিজে থেকে সরে যাওয়া উচিত। eastbengal টিম ম্যানেজমেন্টের উচিত এখন থেকে নতুন করে ইনভেস্টার খোঁজা। তার কারণ 50 কোটি টাকা যদি eastbengal দল গঠনের জন্য আসন্ন মরশুমে খরচ করা সম্ভব না হয়, তাহলে কোনোভাবেই eastbengal দল খুব একটা ভালো পারফরমেন্স করতে পারবে না।
তৃতীয় যে প্রসঙ্গটা তুলব সেখানে হচ্ছে যে এ মরশুমে eastbengal ক্লাবের জার্সি গায়ে আমরা যে ছজন বিদেশিকে অন্তত আজকের দিনে দাঁড়িয়ে খেলতে দেখছি বা খেলতে দেখব, সেই ছজন বিদেশির মধ্যে চারজন বিদেশিকেই সবার আগে আউট করে দিতে হবে। দুজন বিদেশি গত মরশুমে থাকবেন, একজন হিজাজি মাহের এবং একজন ক্রেসপো। হিজাজি মাহেরকে যদি ধরে রাখা যায়, যদি 50 কোটি টাকার বাজেট হয়, যদি উপযুক্ত পরিমাণ অর্থ হিজাজি মাহেরের জন্য খরচ করা যায়, তাহলে নিশ্চিতভাবে বলা যায় হিজাজি মাহের অন্য কোনো দলে যোগদান করবেন না। তিনি ব্যক্তিগতভাবে আগ্রহী লাল হলুদে থাকতে এবং তিনি আবারও লাল হলুদে থাকবেন। দরকার হচ্ছে পয়সা, এবং সেই পয়সা যেন তাকে পর্যাপ্ত পরিমাণে দিয়ে হিজাজি মাহেরকে যেন আসন্ন মরশুমের জন্য সবার আগে চুক্তিবদ্ধ করা হয়, এ দাবিও কিন্তু আমরা তুলব। আরেকটা কথা বলে দিই, সাউল ক্রেসপো যে পারফরমেন্স করেছেন, মাঝমাঠের মূল স্তম্ভ হিসাবে নিজেকে প্রমাণিত করেছেন, তাকেও কিন্তু আমরা আসন্ন মরশুমে দেখতে চাই। বাকি চারজন বিদেশিকে দেখতে চাই না। এই চারজন বিদেশির মধ্যে একজন বিদেশি আছে যিনি দুটো মরশুম ধরে eastbengal ক্লাবের অধিনায়ক, ক্লেটন সিলভা। অনেক হয়েছে বন্ধু, ক্লেটনকে কিন্তু এবারে গোল্ডেন হ্যান্ডশেক গুড বাই বলার সময় এসেছে। বয়স তার অনেক কিছুই কেড়ে নিয়েছে, ধারাবাহিকতার অভাবে তিনি ভুগছেন। তাই ক্লেটন সিলভা নয়, আমরা চাই অন্য কোনো ফুটবলার। এই যে বাকি যে চারজন বিদেশিকে eastbengal ক্লাব নির্বাচন করবে, এই চারজন বিদেশি যেন এমন হন যারা ইন্ডিয়ান ফুটবলে পরিচিত মুখ। আর যদি একান্তই পরিচিত মুখ না হন, তাহলে বলবো এমন ফুটবলার, তার প্রোফাইল এমন একটা লেভেলে যিনি ইউরোকাপ, বিশ্বকাপের মতো প্রতিযোগিতায় নিজেকে প্রমাণ করেছেন। আনকোরা বিদেশি যদি আনতেই হয় তবে এই প্রোফাইলের আনতে হবে, নচেত ভারতীয় ফুটবলের যেসব পরিচিত মুখ যারা ধারাবাহিকভাবে পারফরমেন্স করছেন তাদের মধ্য থেকেই কিন্তু বেশি পয়সা খরচা করে আইএসএল এর বিভিন্ন দলের কাছ থেকে মুখের গ্রাস কেড়ে নিয়ে ভালো ফুটবলারকে eastbengal ক্লাবে যোগদান করাতে হবে। আসন্ন মরশুমে যে দল গঠন হবে সেখানে কোচকে অবাধ স্বাধীনতা না দিয়ে কোচের পরামর্শকে মাথায় রেখে প্রাক্তন ফুটবলারদের নিয়ে একটা কমিটি গঠন করা দরকার। সেই প্রাক্তন ফুটবলারদের মধ্যে থাকতে পারেন মনোরঞ্জন ভট্টাচার্য, বিকাশ পাজি, সমরেশ চৌধুরী, ভাস্কর গাঙ্গুলির মতো ফুটবলাররা। এবং একই সঙ্গে আমি আরেকটা কথা বলবো, শুনলে আপনারা হয়তো একটু অবাকই হবেন, eastbengal শীর্ষ কর্মকর্তা দেবব্রত সরকারকেও সেই কমিটিতে রাখা হোক। তার কারণ আর কিছু না হোক, দীর্ঘদিন ধরে প্রবাদ প্রতিম eastbengal কর্মকর্তাদের সঙ্গে থাকার ফলে এবং দলবদলের বহু ঘটনার তিনি সাক্ষী হওয়ার ফলে ফুটবলার চিনতে তিনি খুব একটা ভুল করবেন বলে আমার অন্তত মনে হয় না। অনেকে অনেক প্রসঙ্গ আনবেন, অর্থনৈতিক প্রসঙ্গ আনবেন, দুর্নীতির প্রসঙ্গ আনবেন। আমি সে প্রসঙ্গগুলোকে পাশ কাটিয়ে একটা সোজা কথা বলি যে দেবব্রত সরকারের মতো যে বা যারা ফুটবলারকে চেনে, ময়দান নিয়ে ঘাটাঘাটি করে, এদের ওপরে দায়িত্ব দেওয়া উচিত আসন্ন মরশুমে eastbengal কোন কোন ফুটবলারদেরকে নেবে। তবে একটা কথা বলে দিই, আগে প্রাক্তন ফুটবলারদেরকে দায়িত্ব দেওয়ার ফলে দেখা গেছে তারা কি করেছে, দেশের সেরা সেরা ফুটবলারদের তালিকা পাঠিয়ে দিয়ে ছেড়ে দিয়েছেন। তারা একবারও ভেবে দেখেননি এই ফুটবলারদের eastbengal ক্লাবে আদৌ নেওয়া সম্ভব কিনা, তারা দল ছাড়তে চায় কিনা, তাদের দল তাদেরকে ছাড়তে চায় কিনা।
বাজেট কত এসব নিয়ে ভাবেনি, তারা তাদের মতন করে একটা কাজ সেরেছে। এবারে কিন্তু সেটা করলে হবে না। যে যে ফুটবলারদেরকে নেওয়ার ব্যাপারে তারা বলবে, সেই ফুটবলারগুলোর মধ্যে যেন পজিটিভিটি থাকে, অর্থাৎ সেই ফুটবলারকে যেন নেওয়া সম্ভব হয়। বিশাল বড় দীর্ঘায়িত চুক্তি করে বসে আছে এমন ফুটবলারদের সম্পর্কে কিন্তু কোনো কথা বললে হবে না। অর্থাৎ প্রাক্তন ফুটবলারদেরকে এবার সচেতনভাবে দায়িত্ব নিয়ে দল নির্বাচনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। ইমামি গোষ্ঠী বা যে ইনভেস্টার সংস্থায় আসুক না কেন, এই কমিটিকে গুরুত্ব অতি অবশ্যই দিতে হবে। আজকে এই দাবিটুকু করেই আপনাদের সামনে ছাড়লাম, দেখি আপনারা কি বলেন। ধন্যবাদ।